প্রাণঘাতের আশঙ্কা করছেন মালদার পঞ্চায়েত প্রধান সামসুন নেহার। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী তৃণমূলের মহিলা তৃণমূল নেত্রী পঞ্চায়েত প্রধান সামসুন নেহার খুনের আশঙ্কা করছেন। কংগ্রেস থেকে তৃণমূলে আগত দলেরই একাংশের ষড়যন্ত্রে খুন হতে পারেন এমনই আশঙ্কার কথা জানান কালিয়াচক ২ নম্বর ব্লকের মোথাবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান। গৃহবন্দী হয়ে রয়েছেন তিনি ইতিমধ্যেই। অন্যদিকে পঞ্চায়েত দপ্তরে যেতেও ভয় পাচ্ছেন বলে জানা গিয়েছে। নিজেও আক্রান্ত হতে পারেন বলেই ইতিমধ্যেই পুলিশের কাছে লিখিত আবেদন করেছেন বলেই দাবি করেছেন নিরাপত্তা কর্মীরা। অন্যদিকে পঞ্চায়েত প্রধানের অভিযোগ, এখনো পর্যন্ত পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেননি তার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বলে জানা গিয়েছে। অন্যদিকে প্রধান সামসুন নেহারের অভিযোগ, কাটমানি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেই প্রতিবাদ করেছিলেন প্রধান সামসুন নেহার ও তার স্বামী। এরপরই বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরে বৈঠক করার অজুহাতে প্রধানের স্বামীর ওপর চড়াও হয় কয়েকজন দুষ্কৃতী। লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুন করার চেষ্টা করেন দুষ্কৃতীরা। কোনো ক্রমে পালিয়ে প্রাণ বাঁচান প্রধানের স্বামী। বর্তমানে গুরুতর জখম হয়ে নার্সিংহোমে চিকিৎসাধীন প্রধানের স্বামী নাসির আহমেদ। এরপরেই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন পঞ্চায়েত প্রধান। তিনি নিজেও খুন হয়ে যেতে পারেন এমনটাই আশঙ্কা করছেন। তিনি আরও জানান, দুষ্কৃতীরা কার্যত কংগ্রেসের হয়েই কাজ করছে। এলাকায় সমাজ বিরোধীদের মদতে এমনটাই করছেন দুষ্কৃতীরা বলে জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই পুরো বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তরজা।
সাবিনা ইয়াসমিন উনি ওনার মতো ওনার নেতৃত্ব দিয়ে সঠিক ব্যাপারটা যাচাই করে ব্যবস্থা নিচ্ছে।
ওদের ওই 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 কংগ্রেসে যারা ছিলেন, তারা তৃণমূলে যোগদান করেছেন, তারা কি ও সাবিনা ইয়াসমিনের কথা শুনছে?
না, কথা শুনে না।
এরা কার নেতৃত্বে চলছে? কারা এটাকে পরিচালনা?
এরা পরিকল্পিতভাবে কংগ্রেস থেকে তৃণমূলে এসছে। কোনো বিরোধী কংগ্রেস নেতার পরামর্শে, কংগ্রেস নেতার নেতৃত্বে এই সব কাজ করছে ওরা। এবং কালকে যে ধর্ণা হয়েছিল সেটাও কংগ্রেস নেতার পরিকল্পিতভাবে এটা রাজনীতিটাকে ওরা সামনে যেহেতু ভোট আছে কংগ্রেসের হয়ে ভোট করার চেষ্টা করছে এবং আমাদের তৃণমূল পার্টির বদনাম করার চেষ্টা করছে, আমাদের সাবিনা দির দুর্নাম করার চেষ্টা করছে। এটাই ওদের পরিকল্পনা।
পুরো বিষয়টিকে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবেন? উনি তো আপনি একজন শাসক দলের নেত্রী এবং
আমার জানানোর ইচ্ছা আছে যে আমি জানাবো মুখ্যমন্ত্রী।
দেখা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.